বিপিএল এ এগারোতম আসরে ঢাকা টিম কিনেছেন শাকিব খান, কিন্তু টিমের নাম কি রাখবেন প্রশ্ন শাকিবের। সুপ্রিয় দর্শক, প্রতি বছরই বিপিএল এর মালিকানায় কম বেশি পরিবর্তন দেখা যায়। এবার একটি দলের মালিকানার সঙ্গে যুক্ত হয়েছেন চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমাক হারল্যান্ড। প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত এই প্রতিষ্ঠানটির সঙ্গে কেবল শাকিব একাই নন, আরও অনেকে যুক্ত আছেন। বিসিবি থেকে একটি সূত্র জানিয়েছে, ঢাকার মালিকানা কিনেছেন রিমাক হারল্যান্ড কোম্পানি। তবে এবার এ দলের নামও পরিবর্তন হবে। এ ব্যাপারে কিছুক্ষণ আগে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, বিপিএল এগারোতম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। শাকিবের এমন পোস্ট মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, আর মুহূর্তেই শাকিব ভক্ত এবং ক্রিকেটার এবং ক্রিকেট ভক্তরা হাজারো নাম সাজেস্ট করছে কমেন্টে। বিজয় চন্দ্র দাস নামের একজন বিশটি নামের আইডিয়া দিয়েছেন কমেন্ট বক্সে। এক নজরে তার কয়েকটি উল্লেখযোগ্য নাম দেখে নেই। তার মধ্যে তার কয়েকটি উল্লেখযোগ্য নাম হলো Dhaka Nexus, Dhaka Dynamite, Dhaka Tigers, Dhaka Stallions, Dhaka Riders, Dhaka King, Dhaka Thunders, Dhaka Rapid সহ আরও অনেকে। তো সুপ্রিয় দর্শক, আপনিও আপনার আইডিয়ার নামটি কমেন্ট বক্সে জানান এবং পুরস্কার জিতে নিন।